নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে পনেরো পার্সেন্ট ডিএ দেওয়ার প্রতিশ্রুতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং সেই নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। আমরা আপডেটটি নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটি প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো উত্তর মেলেনি মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালের কাছ থেকে। এমনকি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা দিল্লির যন্তর মন্তরে গিয়েও আন্দোলন করে এসেছেন, কিন্তু তার ফল এখনও পর্যন্ত মেলেনি। এবং যেখানে আমরা দেখেছি কলকাতা হাইকোর্ট সরকারি কর্মীদের জয় এনেছিল, যেখানে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে এবং সেটা তিন মাসের মধ্যে, এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে রাজ্য সরকার, এবং যে ডিএ মামলা দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে এবং শুনানি হচ্ছে না, এমনটাই আপডেট। তো বন্ধুরা, বুঝতে পারছেন এর ফলে হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা, কিন্তু তাতেও হাল ছাড়তে নারাজ পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের একটাই বক্তব্য, কেন্দ্রীয় হারে যতদিন না পর্যন্ত ডিএ দেওয়া হবে ততদিন এই আন্দোলন চলবে। এবং সরকারি কর্মীদের যে বিরাট বড় মঞ্চ, সংগ্রামী যৌথ মঞ্চ, এবং যার নেতৃত্ব দিচ্ছেন ভাস্করবাবু মহাশয়, তিনি বিভিন্ন সময় বিভিন্নভাবে সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির জন্য বহু রকম আন্দোলন চালিয়ে এসছেন, এবং যার ফলে এইমাত্র পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন, সেটা সরকারি কর্মীদের আন্দোলনের ফসল। লোকসভা ভোটের পরবর্তী সময় আমরা দেখেছি সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য, সরকারি কর্মীদের মন জয় করার জন্য নতুন করে ডিএ নিয়ে চিন্তাভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, এবং মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর কাছ থেকে রিপোর্ট পাওয়ার পরই নতুন করে পনেরো পার্সেন্ট ডিএ দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই আপডেটটি নিউজ পত্রিকা থেকে আমরা পেয়েছিলাম, অবশ্যই শেয়ার করলাম। তো কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।